এবার একটা সুযোগ আছে, যদি আমারই একটু দয়া করে আপনারা যদি ধাক্কা দেন, সহযোগিতা করেন, তাহলে সম্ভব। কারণ চর এলাকার ভোটেই কিন্তু টাঙ্গাইলের নেতা হয়, এমপি হয়, উপজেলা চেয়ারম্যান হয়। আমাদের নেতা, চরের নেতা দুইজন ছিল, আমাদের প্রয়াত নেতা মান্নান সাহেব ছিলেন আর মেজর জেনারেল মাহমুদুল হাসান ছিলেন। কিন্তু একজন চলে গেছেন আর একজন বয়স হয়ে গেছে। আমি আপনাদের কাছে দাবি জানাবো, আপাতত আমি যদি চেয়ারম্যান হইতে পারি, আমি যদি শুনি যে আমার হুগলা থেকে লোক আইছে, আমি না থাকলেও ওখানে আমাদের বসতে দিব, চেয়ার দিব, চা খাওয়াবো, এটা তো করবে নাকি? আর আমি কি ধরনের মানুষ আপনারা জানেন, যেহেতু চেয়ারম্যানই করেছি, আমি কারো উপকার করতে না পারলাম, জানা মতে কারো ক্ষতি হোক সে কাজটা আমার দ্বারা কোনোদিন হয় নাই, জানা মতে আমি করি নাই। এই জন্য আপনাদের সন্তান হিসেবে আগামী উপজেলার নির্বাচনে আমি দল বল নির্বিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সমর্থন চাই। দ্বিতীয়বারের মতো নির্বাচিত করেছেন আলহাজ সানোয়ার হোসেন সাহেব। আসলে সে অত্যন্ত একটি ভালো মানুষ, একজন ভালো মানুষ বিদায়ী স্বতন্ত্র থেকে এবার নির্বাচিত হয়েছে। একমাত্র তার ভালোবাসা দিয়ে আমাদের চর এলাকার লোকজনের ভোটগুলা নিয়ে নিছে, তাই তো নিছে ভাইরা আমার। এই যে রাস্তা পাকা হচ্ছে, এগুলা কিন্তু সব সানোয়ার সাহেবের মাধ্যমে হয়েছে। সাবান মোড়ে থেকে আমাদের একটা রাস্তা খুব দরকার ছিল, যখন মালতীপাড়া আসি আনালা হইয়া তারপরে আমাদের এইদিকে আসতে হয়। আমি অনেকবার বলছি যে আমি ডাইরেক্ট যাইতে চাই, সেটা এখন টেন্ডার হয়েছে, মানে কাজ ধরবে কিছুদিন পরেই। সাবান মোড় থেকে আমাদের সেই দক্ষিণ হুগলা যে পাকা রাস্তা আছে ওখানে উঠবে। আমরা যারা এদিকে চলাফেরা করি, এদিকে আসি, এই রাস্তাটা যখন হয়ে যাবে তখন কি আমাদের তো অনেক সময় বাঁচবে নাকি?
হ্যাঁ,
সময় বাঁচবে। আমরা চাই এলাকার উন্নয়ন। আমি চেয়ারম্যান ছিলাম দশ বছর, আপনাদের ভোটে নির্বাচিত, চেষ্টা করেছি যতটুকু পারছি কাজ করার জন্য। আর রোব যখন মেম্বার ছিল, পরে পর্যাপ্ত পরিমাণ কাজ দিছিলাম যে তোমার এলাকা যত কাজ থাকে তুমি করে নাও, কিন্তু রোব মাঝে মাঝে কথা শোনে না, বেকা লাইনে দৌড় দেয়। আজকে আলাপ করছি, ঠিক আছে, লাইন চ্যুত হয়ে জায়গা, তাই দেখা দুইটা জায়গা, একটা জায়গায় থাকতে হবে। ভেন্না গাছ যদি দীর্ঘদিন থাকে ওটা কিন্তু সারি হয়, হয় না?
এক।
আওয়ামী লীগ করি দীর্ঘদিন ধরে, রক্ত আওয়ামী লীগ। এই টাঙ্গাইল সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দুইবার হয়েছি, যেটা কোটি কোটি টাকা দিয়েও কেউ আনতে পারবে না। আমি সাত্তারকার ছেলে বিদায় আজকে আপনাদের দোয়ায় দুইবার সেক্রেটারি হয়েছে, বিশাল কিছু এটা, সেটা কিন্তু আপনাদের দোয়াই হয়েছে। উন্নয়ন হবে। পাঁচ বছরের জন্য আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা হয়েছে, এমপি হয়েছে সানোয়ার সাহেব। সানোয়ার সাহেবের সাথে দশ বছর আমি ছিলাম, এখনো আছি। যত কাজ আছে হুগড়া ইউনিয়নের, কাঁচা রাস্তায় একটাও কাঁচা থাকবে না, সমস্ত রাস্তা পাকা হয়ে যাবে ইনশাল্লাহ আগামী দুই বছরের মধ্যে। আগামী দুই বছরের মধ্যে রাস্তা পাকা হবে। দেখেন বেড়িবাঁধ, আমাদের একটাই আশা ছিল যে আমরা রিলিফ চাই না, ত্রাণ চাই না, ভিক্ষা চাই না, আমাদের একটা মাত্র দাবি, সেটা হলো যমুনার বেড়িবাঁধ চাই। এই বেড়িবাঁধ না থাকার কারণে অনেক কবরস্থান ভেঙে গেছে, আগুনে পুড়ে গেলে তাও মাটিটা থাকে, কিন্তু যখন ভেঙে যায় চোখের সামনে দিয়ে কিছু করার থাকে না। চোখের সামনে দিয়ে বাবার কবরগুলো ভেঙে গেছে, মায়ের কবরটা ভেঙে যাচ্ছে, কিন্তু কিছুই করার থাকে না। সেটা কিন্তু আল্লাহ সানোয়ার সাহেব দেখেন এত কষ্ট করে আজকে বেড়িবাঁধ হচ্ছে। এই যমুনায় আর আমাদের যে সম্পত্তিগুলো আছে আর ভাঙবে না। ভাঙবে কি? ভাঙবে না। এইটাই শেষ না, আটত্রিশ হাজার কোটি টাকা আমাদের এই যমুনার জন্য জননেত্রী শেখ হাসিনা বরাদ্দ দেওয়া আছে। এই বেড়িবাঁধে যদি আবার ভেঙে যায়, এটাকে অন্যভাবে করবে। তারপরে এই বেড়িবাঁধের মাঝখানে যমুনা সেতু থেকে একটা রাস্তা হবে একদম পদ্মা সেতু পর্যন্ত। পঁচিশ সালে এটা শুরু হবে, এটা চব্বিশ সাল না, আগামী বছরের পঁচিশ সালে এই রাস্তার কাজটা শুরু হবে। অলরেডি মাপা শুরু হয়ে গেছে। এটা হলে কি আমাদের উপকার হবে না? আমাদের উপকার হবে। এই জন্য আমরা যারা এই সরকারি দল করি, আওয়ামী লীগ করি, চর অঞ্চল একটা সময় অবহেলিত ছিল, এখন কিন্তু আমরা অবহেলিত না। এই সম্পত্তিটা এইখানে একটা সময় টাঙ্গাইল শহরের যে জায়গার দাম আছে তার চেয়ে বেশি দাম হবে আমাদের এই নদীর পাড়ে। যদি পারেন জমি বিক্রি করেন না, যদি পারেন কিছু কিনে রাখেন। কিনে রাখলে আজ থেকে পাঁচ বছর পরে দশ বছর পরে দেখবেন যে দশ গুণ বেড়ে গেছে। আমার টাকা থাকলে আমি কিনে পারতাম, কিন্তু আসলে টাকা নাই তো কিনতে পারতেছি না। আবার সম্পত্তিও আছে বাউন্ন বিঘা আমাদের, এই সম্পত্তি আমরা চিনি না। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, এত লোক যদি একত্রিত আমি করতে চাইতাম, আমার এক লাখ টাকা খরচ হইত। অগত দিবার চাইছি অল্প কিছু পয়সা, অল্প কিছু দিতে চাইছি, আসার পরে মনটা ভালো হয়েছে, হয়তো বা আর এক দুই হাজার টাকা বাড়ায় দিব আর কি।
একটু বাড়িয়ে দিব। একটা মিটিং করতে গেলে মেলা টাকা খরচ হয়, তাহলে বিনা দাওয়াতে আপনারা এখানে আইছেন, গান বাজনা হবে, এদেরকে যদি আপনারা সহযোগিতা না করেন তাহলে ঠিক মতো পরিচালনা করতে পারবে না। অবশ্য ইয়াং পোলাপান যারা আছেন, মা বোনেরা এখানে আছেন, এই মারা কিন্তু আমার মা, আপনার ভাই, আমার বোন, আমাদেরই কিন্তু। আপনারা যদি বিশৃঙ্খলা করেন তাহলে এদের একটু কষ্ট হবে, কষ্ট হবে না? তাহলে যাতে সুন্দরভাবে বসে আমরা দেখতে পারি সেই ব্যবস্থাটা করে দিতে হবে।
মালতীপাড়া মালতীপাড়া হুগড়া ইউনিয়নের মালতীপাড়া।
আবার যাত্রা আবার যদি আইলা জেলা হয়ে যান, যদি হয় না কিছু পোলাপান আছে একটু লাফালাফি হয় না, থামানোর জন্য আবার ব্যবস্থা আছে, সম্ভবত আছে আর কি না, মানে ড্যান্স একটা দিয়ে দিলে আবার ঠান্ডা হয়ে যাবে, তাই তো বউ রেডি রেডি এখনো হয়নি, এখনো রেডি হয়নি। আবার কিছু কথা বলি, আমি আমি চরের সন্তান, এই হুগড়া ইউনিয়নের সন্তান, আপনাদের সন্তান। আমি দশ বছর চেয়ারম্যান ছিলাম, ভালো মন্দ আপনারা সবাই জানেন। দীর্ঘদিন ধরে আমি রাজনীতির সাথে জড়িত, কষ্টে দুঃখে আমি দলের সাথে জড়িত আছি। সামনে মে মাসের পাঁচ তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যেই উপজেলা নির্বাচন হবে। এই উপজেলা নির্বাচনে আপনারা জানেন অতীতে উপজেলা পৌরসভা ইউনিয়নে নৌকার প্রতীক, দলীয় প্রতীক যাকে বলে, নৌকা, ধানের শীষ, এগুলা এগুলা আইন ছিল, নিয়ম ছিল। একমাত্র এই বছর এই নৌকার প্রতীক এগুলা আমাদের দল থেকে, সরকার থেকে উঠিয়ে দিয়েছে। আর নৌকার প্রতীকটা আনা আমাদের জন্য, এই চৈরা লোকদের জন্য অত্যন্ত কষ্টকর। মনে মনে ভাবছিলাম যে প্রতীকটা উঠিয়ে দিলে তাহলে আমি নির্বাচন করব। এবার ইনশাল্লাহ নৌকার প্রতীক উঠিয়ে দিছে, আমি যে কোনো প্রতীকে আমি নির্বাচন করতে পারবো। আমি এত লোকের মধ্যে এই এলাকায় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে আওয়ামী লীগ না, বিএনপি না, আমি আপনাদের হুগড়া ইউনিয়নের সন্তান হিসেবে আপনাদের কাছে আমার করজোর দাবি, আমরা চৈরা লোক ভোট দিই, প্রতি বছরই ভোট দিই তিনবার করে, ভোটগুলা দিই সব পূর্ব এলাকায়। উপজেলা চেয়ারম্যান হয়েছে সব করুটা হয়েছে, গারিন্দা হয়েছে, মগরা হয়েছে, কিন্তু আমাদের পশ্চিম টাঙ্গাইলে এ পর্যন্ত উপজেলা চেয়ারম্যান একবার ছিল সালাম চাকলাদার, অল্প কয়েকদিনের জন্য হতে পারেন নাই। এবার একটা সুযোগ আছে, যদি আমারই একটু দয়া করে আপনারা যদি ধাক্কা দেন, সহযোগিতা করেন, তাহলে সম্ভব। কারণ চর এলাকার ভোটেই কিন্তু টাঙ্গাইলের নেতা হয়, এমপি হয়, উপজেলা চেয়ারম্যান হয়। আমাদের নেতা, চরের নেতা দুইজন ছিল, আমাদের প্রয়াত নেতা মান্নান সাহেব ছিলেন আর মেজর জেনারেল মাহমুদুল হাসান ছিলেন। কিন্তু একজন চলে গেছেন আর একজন বয়স হয়ে গেছে। আমি আপনাদের কাছে দাবি জানাবো, আপাতত আমি যদি চেয়ারম্যান হইতে পারি, আমি যদি শুনি যে আমার হুগলা থেকে লোক আইছে, আমি না থাকলেও ওখানে আমাদের বসতে দিব, চেয়ার দিব, চা খাওয়াবো, এটা তো করবে নাকি? আর আমি কি ধরনের মানুষ আপনারা জানেন, যেহেতু চেয়ারম্যানই করেছি, আমি কারো উপকার করতে না পারলাম, জানা মতে কারো ক্ষতি হোক, সে কাজটা আমার দ্বারা কোনোদিন হয় নাই, জানা মতে আমি করি নাই। এই জন্য আপনাদের সন্তান হিসেবে আগামী উপজেলার নির্বাচনে আমি দল বল নির্বিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই এবং সমর্থন চাই। আপনারাই হলো আমার গার্জিয়ান, আপনারাই আমার শক্তি, আপনারাই আমার প্রাণ। এখান থেকেই যদি আওয়াজ ওঠে, টাঙ্গাইলের লোকজন আলোচনা করে যে চৈরা ভোট যদি ঠিক থাকে আর কেউ হইতে পারবে না। এর জন্য আমি মা বোনেরা যারা আছেন, আমার বাবাও চলে গেছে, মাও চলে গেছে, এই জন্য আমি দাবি জানাবো, আমি আপনাদের সন্তান হিসেবে সন্তান হিসেবে আবারও আমি আপনাদের কাছে দোয়া চাবো। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে দল বল নির্বিশেষে আপনাদের সন্তান হিসাবে যেখানে যে আত্মীয় স্বজন আছে, আপনি একটু দয়া করে আওয়াজ দিবেন যে আমাদের হুগড়া থেকে দাঁড়াবে, আমরা তাকেই সমর্থন করব। এই দোয়াটা আপনাদের কাছে চাবো। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মেয়ে আছে অল্প বয়সে মেয়ে বিয়ে দিবেন না। মাদক মুক্ত সমাজ গড়তে হবে, সন্ত্রাস মুক্ত সমাজ গড়তে হবে। আমরা চাই সুন্দর একটি হুগড়া ইউনিয়ন, সুন্দর একটি ফুলের বাগান হোক, এইটা আমরা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।